পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন, সূরা_সাফফাত। সূরা_সাফফাত তারতিব বিন নজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৫৬তম সূরা। এর আগে সূরা আনআম ও পরে সূরা লুকমান নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৩৭ নং সূরা। এর আগে আছে সূরা ইয়াসিন ও পরে সূরা সুআদ। মাক্কি যুগের মাঝামাঝি সময় এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং ৩৭, আয়াত ১৮২। এটি মাক্কি সূরা। নামের রহস্য। সাফফাত শব্দের অর্থ সুবিন্যস্ত, সারিবদ্ধ। ১ নং আয়াতে ব্যবহৃত এই শব্দটি থেকেই এই সূরার নাম রাখা হয়েছে সাফফাত। আল্লাহর সৃষ্টি, ফেরেশতাদের কিছু দায়িত্ব, বিচার দিবস, জান্নাতি ও জাহান্নামীদের অবস্থান, কাফিরদের উপলব্ধি, কাফিরদের একে অন্যকে দোষারোপ। সূরার শুরু শেষ সম্পর্ক। সূরাটির শুরুতেই আল্লাহ তাআলা বলেন, শপথ কোরআনের আয়াতগুলোর যা সুবিন্যস্তভাবে সাজানো। তবে শুধু কোরআনের আয়াতই নয়, সমস্ত সৃষ্টিকেই তিনি চমৎকারভাবে সাজিয়েছেন। সকলে সুশৃঙ্খলভাবে নিজ নিজ কাজ করে চলেছে। সূরাটির শেষ দিকে ফেরেশতাদের উদাহরণের মাধ্যমে আল্লাহ একই ইঙ্গিত দিয়েছেন। ফেরেশতারা বলে, আমাদের প্রত্যেকেরই একটা নির্ধারিত জায়গা আছে। আল্লাহর নির্দেশ বাস্তবায়নে আমরা সবাই সারিবদ্ধ। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হল সূরা ইয়াসিন, যার শেষে আল্লাহর সম্পর্কে বলা হয়েছে, পবিত্র তিনি, যার হাতে সব কিছুর কর্তৃত্ব। এই সূরাটির শুরুতেও আমরা একই কথা প্রতিধ্বনি দেখতে পাই, যিনি মহাকাশ, পৃথিবী ও উভয়ের মাঝখানে যা আছে সব কিছুর অধিপতি, অধিপতি সূর্য ওঠার সব কয়টির স্থানের। শানে নজুল। ১. ইব্রাহিম আলাইহিসসালাম এক রাতে স্বপ্ন দেখলেন তার সবচেয়ে আদরের ছেলে ইসমাইলকে তিনি কোরবানি দিচ্ছেন।
নবীদের স্বপ্ন তো আর সাধারণ মানুষের স্বপ্নের মতো না। তিনি বুঝতে পারলেন আল্লাহ সত্যি ইসমাইলকে কোরবানি দিতে বলছেন। ছেলেকে বিষয়টা জানালে সে বলল, বাবা, আল্লাহ আপনাকে যেই আদেশ দিয়েছেন আপনি তা পালন করুন, আমাকে ধৈর্যশীলই পাবেন ইনশাআল্লাহ। ২. মাক্কি যুগে কাফেরদের অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। এত কষ্ট সইতে না পেরে বহু মুসলিম বাধ্য হয়ে দেশ ছেড়েছেন। এই সূরার মাধ্যমে আল্লাহ কাফিরদেরকে সতর্ক করেছেন। তবে সবচেয়ে বড় মেসেজটা এসেছে মুমিনদের জন্য। শেষ হাসিটা যে মুমিনরাই হাসবে সেটা আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন। আর এজন্য মুমিনদের উচিত ধৈর্য ধরা। মুমিনরা সেই রক্ত থেকে এসেছে যাদের পিতা আল্লাহর এক ইশারাতেই নিজ ছেলের গলায় ছুরি চালাতে সংকোচ করেননি। মুমিনরা ভীরু কাপুরুষ নয়, জানের মায়া করে ঘরে বসে থাকা মুমিনের স্বভাব নয়, বরং সকল অত্যাচার সহ্য করার এবং প্রয়োজনে পাল্টা হামলা চালাবার শক্তি এই জাতির আছে। এমন জানবাজ মুমিনদের জন্য সুসংবাদ তো থাকবেই, আর এই সুসংবাদ বাস্তবে ধরা দেয় মক্কা বিজয়ের মধ্য দিয়ে। মুমিনদের মনোবল বাড়ানোর জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সেগমেন্ট তাওহীদ। সূরার শুরুর দিকে আল্লাহ দেখিয়েছেন মহাকাশ, পৃথিবী ও এই দুইয়ের মধ্যকার সব কিছু তিনি সৃষ্টি করেছেন। মুক্তি। নানা যুক্তি ও অতীতের বিভিন্ন জাতির ইতিহাস তুলে ধরে কাফিরদেরকে ঈমান গ্রহণের জন্য আল্লাহ উদ্বুদ্ধ করেছেন। ঈমান গ্রহণ করলে আছে মুক্তির ওয়াদা। বিজয়। যারা আল্লাহর অবাধ্যতা ছাড়বে, কোরআনকে নিজেদের জীবনাদর্শ বানাবে, দুনিয়ার বুকে তারাই বিজয়ী হবে। আর আখিরাতের পুরস্কার তো আছেই। ফজিলত। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সময় না নিয়ে সংক্ষেপে নামাজ আদায় করার নির্দেশ দিতেন। আমাদেরকে সাথে নিয়ে নামাজ আদায়ের সময় সূরা সাফফাত পড়তেন। এটি শত আয়াত বিশিষ্ট সূরাসমূহের অন্তর্ভুক্ত, যেগুলো জাবুর এর পরিবর্তে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার দিয়েছেন। কজ অ্যান্ড ইফেক্ট। জীবনের উদ্দেশ্যের ব্যাপারে সংশয় ও সন্দেহ মুক্ত থাকতে হবে, নইলে ভালো কথা ও উপদেশ গ্রহণ করা সম্ভব হবে না।
গতিপথ, গ্রহণ বর্জন। সূরার শুরুর দিকেই তাওহীদের বাণীকে উচ্চকিত করা হয় আর সকল ধরনের শিরক থেকে বেরিয়ে আসবার আহ্বান জানানো হয়। ২. নিরন্তর লড়াই ও বিজয়। দুনিয়ার বুকে কোনো নবী রাসূলের চলার পথ মসৃণ ছিল না, তবু তারা দৃঢ় পদে লড়ে গিয়েছেন আর শেষ বিজয়টা আল্লাহ তাদেরকেই দিয়েছেন। ৩. দুটি বিপরীতধর্মী চিত্র। কিয়ামতের দিন দুটি বিপরীত চিত্র দেখা যাবে, যেখানে একদল লোক উঁচু আসনে বসে পরস্পরের দিকে মুখ করে গল্প করবে। কি চমৎকার সে দৃশ্য! আর কিছু লোককে আপ্যায়ন করা হবে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল দিয়ে। কি ভয়াবহ সে পরিণতি! মিথ্যা উপন্যাসে উপাস্যদের পরাজয় ও তাওহীদের বিজয়। কাফিরদের সকল ভ্রান্ত চিন্তা বিশ্বাসকে উড়িয়ে দিয়ে সূরাটি শেষ করা হয়েছে, যেখানে থেকে স্পষ্ট বোঝা যায় যে ওদের সেসব মিথ্যা উপাস্যদের পরাজয় ঘটেছে আর সগর্বে উড়ে চলেছে এক অদ্বিতীয় আল্লাহর শ্রেষ্ঠত্বের নিশান। ওভারভিউ। আল্লাহর একত্বের ঘোষণা। তোমাদের ইলাহ একজনই। ১ থেকে ১০। পরকালকে মুশরিকরা অবিশ্বাস করে, পরিণামে বিচার দিবসে তারা পাবে চরম শাস্তি। ১১ থেকে ৩৯ নং আয়াত। জান্নাতের নিয়ামত সমূহের বর্ণনা। জান্নাতীরা দুনিয়ার অবিশ্বাসী সঙ্গীদের ব্যাপারে বেহেশতে স্মৃতিচারণ করবে। ৪০ থেকে ৫১ নং আয়াত। কিয়ামতকে মিথ্যা মনে করে অবিশ্বাসীরা দুনিয়াতে যা যা বলতো তাদের সেসব কথা তুলে ধরা হয়েছে। ৫২ থেকে ৫৫ নং আয়াত। আল্লাহর প্রতি মুমিনদের কৃতজ্ঞতা প্রকাশের ব্যাপারটিকে তুলে ধরা হয়েছে। ৫৬ থেকে ৬১ নং আয়াত। জাহান্নামের জালিমদেরকে দেওয়া হবে এরকম কিছু শাস্তির বর্ণনা দেওয়া হয়েছে। ৬২ থেকে ৭৪ নং আয়াত। মহাপ্লাবন হতে নূহ আলাইহিস সালাম ও তার অনুসারীদেরকে আল্লাহর নিরাপত্তা। ইব্রাহিম আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম ও ইলিয়াস আলাইহিস সালাম এর ঘটনা সমূহের বর্ণনা। ৭৫ থেকে ১৩২ নং আয়াত। লূত ও ইউনুস আলাইহিস সালাম এর কাহিনী, শিক্ষা ও পরিণতি। ১৩৩ থেকে ১৪৮ নং আয়াত। মুশরিকদের ভ্রান্ত বিশ্বাস, সেগুলোর খণ্ডন ও শেষ পরিণাম। ১৪৯ থেকে ১৭০ নং আয়াত। আল্লাহর বাহিনী একমাত্র বিজয়ী, অন্য কেউই নয়। ১৭১ থেকে ১৮২ নং আয়াত।
কেস স্টাডি। এই সূরার ১১৩ নং আয়াতে আল্লাহ বলেন, আর তার ইব্রাহিম ও ইসহাকের উপরে করুণা বর্ষণ করি। অবশ্য তাদের দুজনের বংশধরদের মধ্যে কিছু লোক সুন্দরভাবে দ্বীন মেনে চলছে, আর কিছু লোক নিজেদের উপরে স্পষ্ট অন্যায় করে যাচ্ছে। এখানে আমাদের লক্ষ্য করার বিষয় দুইটি। এক, ভালো লোকের বংশধর হলেই যে কেউই নিজে ভালো বলে গণ্য হবে তা নয়। আর দুই, বংশধরদের কারো অন্যায়ের দরুন পূর্বপুরুষের মহত্ব কমে না, যেমনটা কমেনি ইব্রাহিম বা ইসহাক আলাইহিসসালাম এর। কারো অন্যায়ের দরুন পূর্বপুরুষের মহত্ব কমে না, যেমনটা কমেনি ইব্রাহিম ও ইসহাক আলাইহিসসালাম এর। এই আয়াতটা নিয়ে একটু গভীরে গভীরে গিয়ে আমাদের চিন্তা করা দরকার। পূর্বপুরুষদের মধ্যে কেউ কেউ সত্যিকার অর্থেই আল্লাহর একনিষ্ঠ গোলাম ছিলেন। তাই বলে ইলম আমল ছাড়া পীরের বংশধরও পীর হবে এমন কথার কোনো ভিত্তি নেই। আবার কোনো মানুষ পীর সেজে সবাইকে ধোঁকা দিলে তার পূর্বপুরুষদের নেক ব্যক্তিরা খারাপ হয়ে যান না। এ বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। সত্যিকারের আল্লাহ ওয়ালাদের চিনে নিতে হবে। রিফ্লেকশনস তাদাব্বুর। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিলুল্লাহ, মানে আল্লাহ তাআলার অন্তরঙ্গ বন্ধু, অর্থাৎ যার অন্তরের সামান্য একটা অংশ আল্লাহ ছাড়া অন্য কেউ দখল করতে পারে না। অন্তর আর কারো দিকে এক বিন্দুও ঝোঁকে না। ইব্রাহিম আলাইহিস সালাম তেমনই ছিলেন। তার ঘর আলোকিত করে এক সময় দুনিয়ায় এলেন ইসমাইল আলাইহিস সালাম। একেবারে শেষ বয়সে পাওয়া সন্তান, তার জন্য একটু টান তো হৃদয়ে আসবে, এটাই স্বাভাবিক। তবে আল্লাহর চাওয়া ছিল ভিন্ন। খলিল হতে হলে পুরো অন্তর জুড়ে কেবল মহান আল্লাহ তাআলাই থাকবেন। তাই হুকুম দিলেন কলিজার টুকরো সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করতে হবে। এই সূরার ১০১ থেকে ১০৭ নং আয়াতে এসেছে এই ঘটনা। তো আদেশ অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিলেন ছেলের গলায়। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, নিঃসন্দেহে এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা। আল্লাহ দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাম এর হৃদয়ের সবটুকু জুড়েই রয়েছে রবের কাছে আত্মসমর্পণ। তখন তিনি ইসমাইল আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন আপন মহিমায়। এখান থেকে আমাদের নেবার বিষয় হলো, পুরো অন্তরটা সঁপে দিতে হবে শুধু আল্লাহকে, তবেই আসবে আল্লাহর অপার সাহায্য।
কোরআনের অনেক আয়াতেই দেখা যায় জান্নাতীদের একটি কাজ হবে মুখোমুখি বসে একে অপরের সঙ্গে আলাপ করা। এই সূরার ৫০ নং আয়াতেও তো উল্লেখ করা হয়েছে। আমাদের জানা কথা, জ্ঞানীরা জ্ঞান নিয়ে আলোচনা করতে পছন্দ করেন। জান্নাতেও এই ব্যবস্থা থাকবে। সেখানে বিভিন্ন বিষয়ে আলাপ উঠবে, নতুন নতুন জ্ঞানের দিগন্ত উন্মুক্ত হবে, অজানা সব রহস্য উন্মোচিত হবে যা কেউই কোনোদিন জানেনি। তাতে এমন প্রশান্তি অনুভব হবে যা ভাষায় ব্যক্ত করার সাধ্য কারো নেই। আর এই বিষয়টি তিনি বেশ কয়েক জায়গায় আমাদেরকে জানিয়েছেন, যেন আখিরাতের কাজ করতে গিয়ে দুনিয়ার বেড়া টপকানো আমাদের জন্য সহজ হয়, দুনিয়ায় যেন গিলে না ফেলে আমাদের সবটুকু সময়। ধন্যবাদ। শুনছিলেন সূরা সাফফাত এক নজরে কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা সোয়াদ পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।